الحمد لله وكفى وسلام عباد الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العلي العظيم. জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ, ঢাকা মহানগর উত্তর বাড্ডা জোন কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কনফারেন্স ও জমিয়ত সমাবেশের মোহতারাম সভাপতি, উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ছাত্র জমিয়ত, যুব জমিয়তের নেতৃবৃন্দ, আমার গলার আওয়াজের দ্বারা আপনারা হয়তো উপলব্ধি করতে পারছেন যে আমি শারীরিকভাবে অসুস্থ, ঠান্ডা, কাশি, জ্বর। তারপরও নির্দেশ যেহেতু হয়েছে, আপনাদের সম্মুখে দোয়া নিতে দাঁড়ানো। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আলোচনা করতে হলে এখানে আমাদের যে জাতীয় নেতৃবৃন্দ ওলামায়ে কেরাম আছেন, লম্বা সময়ের প্রয়োজন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবন সিরাত স্বল্প সময়ের ভিতর আলোচনা করার মতো বিষয় নয়, লম্বা সময়ের বিষয়। তারপরও আমাদের দায়িত্বশীলবৃন্দ, নেতৃবৃন্দ সারগর্ভপূর্ণ আলোচনা করবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তি, পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে নিয়ে পৃথিবী কিয়ামত আগ পর্যন্ত, যেদিন ধ্বংস হয়ে যাবে পৃথিবী, এরকম উত্তম আদর্শের অধিকারী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রতিটা ক্ষণ, প্রতিটা মুহূর্ত, জন্মের সময় পৃথিবীতে কি কি অলৌকিক ঘটনা ঘটেছিল, শিশু অবস্থায় তার থেকে কি কি মুজিজার প্রকাশ পেয়েছিল, কিশোর অবস্থায় তার কি আচরণ ছিল, আদর্শ ছিল, বালক বয়সে তার গ্রহণযোগ্যতা, যুবক বয়সে নবুয়ত প্রাপ্তির পূর্বে মক্কাবাসীর নিকট তার যে গ্রহণযোগ্যতা, তারকে উত্তম আদর্শ হিসেবে গ্রহণ করে নেওয়া, তাকে আল আমিন আস-সাদিক উপাধি দেওয়া, নবুয়ত পরবর্তী মক্কার 13 বছর রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেভাবে দাওয়াতি মিশন চালিয়ে গিয়েছেন এবং হিজরত পরবর্তী যে 10 বছর মদিনা সনদের মাধ্যমে যে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করে গিয়েছেন, বিভিন্ন দেশে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছেন, বিভিন্ন যুদ্ধ পরিচালনা করেছেন। তার যে রণকৌশল, তার যে অর্থ ব্যবস্থা, তার যে বিচার ব্যবস্থা, তিনি একজন শাসক হিসেবে প্রজাদের সাথে, জনগণের সাথে, জনসাধারণের সাথে তার যে কি আচরণ ছিল, তিনি একজন স্বামী হিসেবে স্ত্রীদের সাথে তার কি আচরণ ছিল, কি ব্যবহার ছিল, এবং একজন পিতা হিসাবে সন্তানদের সাথে তার কি আদর্শ ছিল, প্রত্যেকটা বিষয় সংরক্ষিত রয়েছে। পৃথিবীর ইতিহাসে এমন আর কোনো দ্বিতীয় ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না যার পুরা জীবন বৃত্তান্ত অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে উম্মত সংরক্ষণ করে আসছে। যতদিন এই পৃথিবী থাকবে ইনশাআল্লাহ ততদিন সংরক্ষিত থাকবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কোরআন মাজিদে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, সেখানে বলা হয়েছে আল্লাহ রসুল আমাদের সকল মানুষের জন্য আদর্শ। আদর্শ বলতে উত্তম আদর্শ, সর্বোৎকৃষ্ট আদর্শ। রসুল আমাদের আদর্শ। এই আদর্শ জায়গাটাই আমাদের কথা। আল্লাহ রসুল আদর্শ আমাদের জাগতিক না শুধু পারলৌকিক, আমাদের জাগতিক আদর্শ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জগতে আদর্শ হিসেবে গ্রহণের মাধ্যমে পারলৌকিক যে মুক্তি, যে শান্তি, সেটা লাভ করা সম্ভব। আর রসুলকে যদি জাগতিক জীবনে আমরা আদর্শ হিসেবে গ্রহণ করতে না পারি, রসুলের আদর্শকে যদি গ্রহণ করতে না পারি, রসুলের আদর্শ মোতাবেক আমাদের ব্যক্তি জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন যদি পরিচালনা করতে না পারি, তাহলে পারলৌকিক জীবন আমাদের ধ্বংস ছাড়া কিছু না। আমাদের কোনো মুক্তি নাই, শান্তি নাই। পৃথিবীবাসী অনেক তন্ত্র মন্ত্র দেখেছে, জর্জ ওয়াশিংটনের দর্শন দেখেছে, কার্ল মার্কসের দর্শন আদর্শ দেখেছে, বস্তা পচা আদর্শ, তারপরে মার্কস লেনিনের আদর্শ দেখেছে, বস্তা পচা আদর্শ। তাদের আদর্শ বিশ্ববাসীকে শান্তি দিতে পারে নাই, বিশ্ববাসীকে মুক্তি দিতে পারে নাই। সাময়িক তারা কিছু পৃথিবীতে দাপিয়ে বেরিয়েছে, কিন্তু তাদের আদর্শ এখন মানুষ প্রত্যাখ্যান করতেছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদর্শ আমাদের জন্য রেখে গিয়েছেন, সে আদর্শ মানুষ এখনো তার কোনো পরিপূর্ণরূপে আদর্শকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে এবং তার উপর আমল করে যাচ্ছে। অতএব বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। এই দেশ 47 সালে যখন ইংরেজের হাত থেকে, ব্রিটিশ হাত থেকে স্বাধীনতা লাভ করে, তখন স্বাধীনতা লাভ করার উদ্দেশ্য ছিল পাকিস্তান রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত হবে রসুলের আদর্শের ভিত্তিতে, কালেমার চেতনার ভিত্তিতে, কোরআন হবে পাকিস্তানের সংবিধান।
কিন্তু যদিও সেটা হয় নাই, আমরা বর্তমানে বাংলাদেশের মুসলমানরা সংঘবদ্ধ, ওলামায়ে কেরাম সক্রিয়, যে রাষ্ট্র ব্যবস্থা, বিচার ব্যবস্থা সব রসুলের আদর্শ মোতাবেক পরিচালিত হতে হবে। যদি রসুলের আদর্শকে উপেক্ষা করা হয়, তাহলে আমরা আজকে স্বাধীনতা 50 বছর দেখতেছি, একদল ক্ষমতা আসে, আরেক দল ক্ষমতা দখল করে। যারা ক্ষমতাচ্যুত হয় তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়, ক্ষমতার অপব্যবহারের মামলা হয়, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করার মামলা হয়। আর রসুলের আদর্শ যদি বাস্তবায়িত হতো, এ দেশের বিচার ব্যবস্থা রসুলের সিরাত অনুযায়ী পরিচালিত হতো, এ দেশের রাষ্ট্রীয় ব্যবস্থা যদি আল্লাহ রসুল যেভাবে মদিনার সনদের ভিত্তিতে, এই কথা বললে তো অসুবিধা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রসুলের আদর্শ মক্কার 10 বছর, মদিনার 10 বছর রাষ্ট্র পরিচালনা করেছেন, রাষ্ট্রীয় বিভিন্ন ফরমান জারি করেছেন, আজকে যদি রাষ্ট্র সেভাবে পরিচালিত হতো তাহলে দেশের দুর্নীতি থাকতো না, অবৈধ হত্যা, গুম, খুন, রাহাজানি থাকতো না, এদেশের আদালতে ন্যায় বিচার হতো, অর্থনৈতিক বৈষম্য থাকতো না। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ রসুলের আদর্শের ভিত্তিতে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠার কথা বলে। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ রসুলের আদর্শের ভিত্তিতে এই দেশে আদালতে বিচার ব্যবস্থা, ন্যায় বিচারের কথা বলে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের ভিত্তিতে জমিয়ত এমন অর্থ ব্যবস্থার কথা বলে যে এক শ্রেণীর মানুষ সম্পদের পাহাড় করবে, আরেক শ্রেণীর মানুষ দারিদ্রতার চরম সীমানার নিচে বসবাস করবে। এই অর্থ ব্যবস্থা জমিয়ত সমর্থন করে না, এই অর্থ ব্যবস্থা জমিয়ত বিরোধী। জমিয়ত সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থার বিরোধী, জমিয়ত পুঁজিবাদী অর্থ ব্যবস্থার বিরোধী। জমিয়ত সাম্যের ভিত্তিতে, ন্যায় বিচারের ভিত্তিতে যে অর্থ ব্যবস্থা, যেখানে ধনী গরিবের ভেদাভেদ থাকবে না, যেখানে শুধু সম্পদের পাহাড়, সম্পদ এক শ্রেণীর মানুষের কাছে কুক্ষিত হয়ে থাকবে না, সকল শ্রেণীর রাষ্ট্রের একবারে নিচু পর্যায়ের লোকটা, দরিদ্র পর্যায়ের লোকটার যাতে খাদ্যের নিরাপত্তা থাকে, শিক্ষার ব্যবস্থা থাকে, স্বাস্থ্যসেবার ব্যবস্থা থাকে, জমিয়ত রসুলের আদর্শের উপর ভিত্তি করে সে আদর্শ, সে সমাজ ব্যবস্থা এ দেশে বাস্তবায়ন করার জন্য লড়াই করে আসছে। আজকে যারা আমরা এখানে উপস্থিত হয়েছি তাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা রসুলের আদর্শ যেভাবে, আমরা রসুলের আদর্শকে শুধু নামাজের ক্ষেত্রে গ্রহণ করি, আমরা রসুলের আদর্শকে শুধু রোজার ক্ষেত্রে গ্রহণ করি, আমরা রসুলের আদর্শকে আরো কিছু আনুষ্ঠানিক ইবাদতের ক্ষেত্রে গ্রহণ করি। বা আল্লাহর রসুল যে এই একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে, ওহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে, হুনাইনের যুদ্ধ সংগঠিত হয়েছে, মক্কা বিজয়ী করেছেন সর্বশেষ। সেই আদর্শকে আমরা গ্রহণ করতে চাই না। রসুল যে আদর্শের ভিত্তিতে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করছেন, সেটা আমরা বেমান ভুলে যাই। এই কথা বললে আজকে আমাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। আজকে আমাদের কি বলা হয়? ধর্ম ব্যবসায়ী বলা হয়। আমরা ধর্ম ব্যবসায়ী বলা হয় না। আমরা নির্বাচন আসলে বোরকা পরি না, আমরা নির্বাচন আসলে হাতে তসবি নি না। আমাদের হাতে সবসময় তসবি থাকে, আমাদের হাতে সবসময় রুমাল থাকে, আমাদের মাথায় সবসময় টুপি থাকে। আমরা সবসময় ইসলামের কথা বলি, আমরা সবসময় আল্লাহ রসুলের আদর্শের কথা বলি, সিজনাল আদর্শের কথা বলি না। এজন্য সংগ্রামী সাথী ভাইয়েরা, আসুন আমরা সুসংগঠিত হই। এবং আল্লাহর রসুলের আজকে সিরাতের যে আলোচনা, এই আলোচনা তখনই সার্থক হবে যখন আমরা রসুলের আদর্শকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করতে পারবো এবং এই সংগ্রামকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবো, তখন আজকে আমাদের এই আলোচনার সার্থকতা হবে। আর যদি আমরা সেই চেষ্টা অব্যাহত না রাখি, তো আলোচনার মাঝেই সীমাবদ্ধ থাকবে। সংগ্রামী সাথী ভাইরা, স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে। এদেশের ছাত্র জনতার যে গণবিপ্লব, সেই গণবিপ্লবের পরে একটা দেশের একটা পরিস্থিতির পরিবর্তন হয়েছে। আমরা সেই পরিবর্তিত অবস্থার সুফল দেখতে চাই। আমরা সেই পরিবর্তিত অবস্থার সুফল দেখতে চাই। হাসিনার আমলে আমাদের কথা বলার স্বাধীনতা ছিল না, আমাদের কণ্ঠকে চেপে ধরা হয়েছিল, আমাদেরকে স্বাধীনভাবে রাজপথে বিচরণ করব সেই স্বাধীনতাটুকু আমরা পর্যন্ত ভোগ করতে পারিনি। বাসা থেকে বের হয়েছে মানুষ, রাস্তায় গুম হয়ে গেছে। অনেকের এখন পর্যন্ত কোনো খবরই নেই, কোথায় আছে তারা, তারা জীবিত না মৃত, এসে সংবাদটুকু পর্যন্ত এখনো তার আত্মীয় স্বজন জানতে পারেনি। অনেককে নির্মমভাবে হত্যা করা হয়েছে, অনেককে ক্রস ফায়ারে হত্যা করা হয়েছে, অনেককে আয়না ঘরে মানবতর জীবনযাপন করতে বাধ্য করা হয়েছে। আমরা সেই অবস্থা থেকে মুক্তি পেয়েছি। মুক্তি পাওয়ার পর এখন আমাদের যে কারণে হাসিনার পদত্যাগ হয়েছে, সেই ধরনের কোনো পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে পুনরায় আসুক, এটা আমরা কেউ বরদাস্ত করব না। শেখ হাসিনার পতনের যে বিষয়গুলো ছিল, এর মাঝে আমরা গরিব মানুষ, সেই জন্য এই কথাটা বারবার বলি, সব জায়গায় বলবো।
শেখ হাসিনার পতনের যে বিষয় ছিল দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সীমাহীন মূল্য, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছিল। আজকে ছাত্র জনতার এই গণ অভ্যুত্থানের পর যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসানো হয়েছে ছাত্র জনতার দাবির ভিত্তিতে, তাদের দায়িত্ব হলো বাজারের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা। আজকে বাজারের খবর আমাকে একজনে বলল, ডিম কিনেছে এক হালি 65 টাকা। অতীতের সব রেকর্ড ভঙ্গ। এক হালি ডিম 65 টাকা, অর্থাৎ 16 টাকার মতো ডিম দাম পড়ে গেছে। একটা ডিম 16 টাকা। তো এই অবস্থার জন্য তো ছাত্র জনতা আন্দোলন করে নাই। এই অবস্থার জন্য তো প্রায় 2000 লোক শাহাদাত বরণ করে নাই। এই অবস্থার জন্য হাজার হাজার লোক পঙ্গুত্ব জীবন বরণ করে নাই। এই অবস্থা মনিটরিং করতে হবে এবং বর্তমান এই অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বশীল আছেন তাদের কাছে বলবো, অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন, নতুবা জনগণ আবার ফুঁসে উঠবে। যদি জনগণের খাবারের ব্যবস্থা না হয়, দ্রব্যমূল্য তাদের ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়, জনগণ পেটে ভাত না থাকলে অন্য কথায় তাদেরকে শান্ত রাখা যাবে না। যিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, বাজারে বাজারে ঘুরুক, বাজার পরিদর্শন করুক। তাদেরকে আমরা এখন পর্যন্ত কোনো বাজার পরিদর্শন করতে দেখছি না। আপনাদের কি শুধু এসির নিচে বসে আলিশান ভাবে ওখান থেকে হুকুম জারি করবেন, এই জন্য ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতা অধিষ্ঠিত করে নাই। আপনারা বাজারে যান, সঠিকভাবে পর্যবেক্ষণ করুন বাজারের বাস্তব অবস্থাটা কি। রিক্সা চালকদের সাথে কথা বলুন, দিন মজুরের সাথে কথা বলুন, ওই বস্তির পাশে যে লোকটা ঘুমিয়ে থাকে, বস্তিতে যে মানুষগুলো ঘুমিয়ে থাকে, তারা খাবার স্বাচ্ছন্দ্যের সাথে কিনতে পারে কিনা সে খোঁজ খবর নিয়ে। শুধু আলিশান বাড়িঘর যাদের আছে, যারা শিল্পপতি আছে, যারা টাকার পাহাড় করছে, তাদের উপর বিবেচনা করে আপনাদের রাষ্ট্র কার্য পরিচালনা করলে জনগণ আবার ফুঁসে উঠবে। আজকের এই সিরাত কনফারেন্স থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকের কাছে, বিশেষ করে যিনি প্রধান উপদেষ্টা আছেন তার কাছে আবেদন থাকবে, অনুরোধ থাকবে, এই বিষয়ে আপনি আপনার দৃষ্টি আকর্ষণ করছি এবং অনতিবিলম্বে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন। সংগ্রামী সাথী ভাইরা, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আজকের এই জমিয়ত উলামায়ে ইসলাম ঢাকা মহানগর উত্তর বাড্ডা জোনের যারা এই আয়োজন করেছেন, এ সুন্দর একটা সমাবেশের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আয়োজন করেছেন, সভাপতি, সেক্রেটারি, প্রত্যেক থানার দায়িত্বশীল সহ সকলকে আন্তরিক মোবারকবাদ জানাই, শুভেচ্ছা জানাই এবং এ জাতীয় যত প্রোগ্রাম হবে ইনশাল্লাহ প্রত্যেক প্রোগ্রাম আমরা জমিয়তের জন্য যারা নিবেদিত প্রাণ আছে, জমিয়তের যারা কর্মী আছে, প্রত্যেকে শরীক হব এবং জমিয়তের যত কর্মসূচি আসে সবগুলো আমরা অংশগ্রহণ করে সফল করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।